কিন্তু অনেক
বন্ধুরা চলো আজকে আমরা একটা গেম খেলি। এখানে চারটে বোতল সাজানো, ওখানে আমাদের দুইটা বাবু দাঁড়িয়ে আছে, তাদের দুজনের হাতে দুইটা বল আছে। দেখো, একটা হচ্ছে তোমাদের হচ্ছে বড় ভারী বল, ঠিক আছে, মানে সেম সাইজের কিন্তু হচ্ছে ভারী বল। আর একটা আমরা ক্রিকেট খেলি যে বল দিয়ে সেটা, আর এটা হচ্ছে প্লাস্টিকের নরম বল, ঠিক আছে। এখন দেখা যাক কোন বলটা দিয়ে আমরা কতগুলো বোতল ফেলতে পারি, ঠিক আছে। তো আমরা প্রথমে ওই ক্রিকেট বলটা দিয়ে শুরু করব। তো ছোট শুরু করো, চলো। যা, ছোট তো পারলো না প্রথমবারে, দেখা যাক। এবারে দাদা দাদা মারবে, দাদাকে দাও, ছোট দাও। একবার করে ওটা একবার করে হবে খেলা, ঠিক আছে। হ্যাঁ, একবার করে ওটা খেলা হবে, তারপর প্লাস্টিকেরটা। হ্যাঁ, যা, আমাদের রিক বাবুও পারলো না, বড় বাবুও পারেনি। এই যে এখানে তাদের প্লাস্টিকের বলটা, আর এখানে যে বোতলগুলো আছে। এবার ওই নরম বলটা দিয়ে শুরু হবে। এবার নরম বলটা দেখালো, হ্যাঁ নরম বলটা দেখালো, দেখি। দেখি তো, করো।
এইটা তো খেলাই যাবে না।
তোমরা তো পারছো না, পারছো না, কেউই পারছো না। ছোট তুমি একটা বোতল ফেলে দিলে কেন, ওটা ঠিক করো। যাও এবারে ছোট, ছোট এবার তুমি ওই বলটা নাও, এবারে তোমার পালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও ওটা, ওটা দিয়ে দেখো। যা, তুমিও তো পারলে না, এটা আমার পায়ের কাছে চলে আসলো। আচ্ছা, এবারে ওই বলটা দিয়ে শুরু করো, ভারী বলটা। কি হচ্ছে, বারবার মিস হয়ে যাচ্ছে কেন?
আমি এবার,
এবারে ছোট বাবু যাও।
আরে আমরা তো একটু জোরে মেরে ফেলছি, তাই হলো হচ্ছে না।
ছোট বাবু তুমি চেষ্টা, এই অবশেষে পেরেছে আমাদের মনা। ছোট বাবু পেরে গেল একটা। বোতলটাকে সোজা করে দাও আবার, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে বড় বাবু চেষ্টা করবে, কোনোভাবেই পারছে না, সে তো আমার ক্যামেরায় মেরে দিয়েছে পুরো বল। বড় বাবু এটা কি হয়ে গেল? আচ্ছা যাও আবার চেষ্টা করো ছোট। হ্যাঁ, এবারে আর একবার চেষ্টা করবে সে। না, কোনোভাবেই সফল হচ্ছে না আমাদের বাবু, কোনোভাবেই সফল হচ্ছে না।
এটা কিভাবে দেবো? এই দেখো,
আরে
এই দেখো, এই দেখো, ফাঁকা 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 করে দিতে হবে, নাহলে তো মেরে মেরে ফেলবে।
না না, সরিও না, সরিও না।
না না না
ফাঁকা করে দাও।
আচ্ছা আচ্ছা, দাও দাও দাও। হ্যাঁ, আমাদের আর একটা দাদা এসে গেছে, সে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে।
না না না।
হ্যাঁ
ছোট আবার সাজাচ্ছে, যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
ভাই রে,
ছোট সাজাচ্ছে বোতলগুলো, সে সাজিয়ে দিল, ঠিক আছে।
পারে না। এই আমরা খেল।
এবারে শুরু করো। ওহো, ছোট মিস্টেক, তবুও ছোট একটা পেরেছে বন্ধুরা, তার জন্য একটা তালি দিয়ে দিও তোমরা, ঠিক আছে।
ওকে, এবার আমিও।
এবার ছোট ওহো রিক, তুমি তো আরেকটুর জন্য, জাস্ট একটুর জন্য তো পারলে না। বলটা তোমাদের মারা তো হচ্ছে না, বলটা মারতে হবে ঠিক এইভাবে, ঠিক আছে। ছোট একটুর জন্য পারল না, ঠিক আছে। যাও যাও যাও।
এবার আমি করতেই করতে হবে আমাদের।
হ্যাঁ অবশ্যই। এবার রিক বাবু লাস্ট। ওয়াও, পেরে গেছে অবশেষে আমাদের রিক বাবু পেরে গেল। মনাও পেরেছে একটা, ঠিক আছে। এখন তারা লাস্ট বিদায়ের আগে তারা দেখা যাক। এ আমাদের মনাও পেরে গেল। Good boy, good boy. যাও বন্ধুদেরকে এবারে টাটা বলে দাও, ঠিক আছে।
টাটা, টাটা, সাবস্ক্রাইব করো আর লাইক করো এই মজাদার ভিডিও করার জন্য।
টাটা। ওকে। ঠিক আছে বন্ধুরা, টাটা। আমাদের হ্যাঁ।